আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম, সেখানে আমার সাবজেক্ট ছিল সমাজ কল্যাণ ও গবেষণা। তবে এখানে আইন সাবজেক্ট পেয়ে তারপর আমি ঢাবিটা লেফট করি। আমি আসলে শুরুতে খুবই অমনোযোগী ছিলাম, শেষের দিকে টুকটাক সিরিয়াসনেস আমার মধ্যে কাজ করে। তবুও আমি আসলে আহামরি সকল যেমন 10-12 ঘন্টা করে ডেলি পড়াশোনা করে, কিন্তু আমি তেমন একটা পড়াশোনা ওরকমভাবে করিনি। আমি আসলে শুরুতে খুবই অমনোযোগী ছিলাম। অ্যাডমিশনের যে একটা সকলে যে খুবই প্রথম থেকে সিরিয়াস ছিল, আমি আসলে তেমন একটা সিরিয়াস ছিলাম না। এবং দিনের শেষের দিকে টুকটাক সিরিয়াসনেস আমার মধ্যে কাজ করে। তবুও আমি আসলে আহামরি সকল যেমন 10-12 ঘন্টা করে ডেলি পড়াশোনা করে, কিন্তু আমি তেমন একটা পড়াশোনা ওরকমভাবে করিনি। তবে আমি একটু টেকনিক্যালি পড়তাম, যেগুলো আমার টপিকগুলো আমি খুবই অর্গানাইজ করে এবং ইম্পর্টেন্টগুলো আমি চেষ্টা করতাম, ফোকাস করতাম বিগতগুলো। এবং আই এডুকেশনের ভাইয়াদের পেজে যখন ফ্রি ক্লাস হতো তাদের নির্দেশনাগুলো দেখতাম এবং মাঝে মাঝে খুবই ভেঙে পড়তাম। তবে ভাইয়াদের যখন মোটিভেশনাল কথাগুলো শুনতাম, মহসিন ভাইয়ের স্পেশালি এবং সুফিয়ান স্যারের খুবই খুবই ভালো লাগতো তাদের মোটিভেশনাল কথাগুলো। এগুলো আমাকে খুবই উজ্জীবিত করেছিল এবং তখন আমি পড়াশোনার প্রতি আরও সিরিয়াসনেস আমার কাজ করে, আমি ধীরে ধীরে আরও বেশি বেশি সিরিয়াস হই। এবং তারপর আই এডুকেশনের সাথে যে যাত্রাটা ছিল সেটা খুবই ভালো ছিল। ভাইয়াদের ক্লাসগুলো খুবই চমৎকার ছিল এবং তাদের যে বই ম্যাটেরিয়ালসগুলো ছিল সেগুলো আমি ফলো করতাম, সেগুলোও খুবই এনরিচ ছিল। আর আমার আরেকটা কথা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলাম, সেখানে আমার সাবজেক্ট ছিল সমাজ কল্যাণ ও গবেষণা। তবে এখানে আইন সাবজেক্ট পেয়ে তারপর আমি ঢাবিটা লেফট করি। অ্যান্ড স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ছাড়াটা খুবই কষ্টকর ছিল, এটা খুবই আলাদা রকমের একটা জার্নি। তো এই পিছনে অনেক একটা কষ্ট ছিল, লুকায়িত ছিল, যেটা প্রকাশ করার মতো নয়। তবে এখন আমি এখানে এসে আমি নিজেকে খুবই গর্বিত মনে করি। এখন আইন বিভাগে পড়ে আমি খুবই গর্বিত এবং ভাইয়াদের যে সাহায্য সহযোগিতা এবং ভাইয়াদের যে ইনস্ট্রাকশনগুলো আমার যে কাজে লেগেছিল, এগুলোর জন্য আমি I Education টিমের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। ধন্যবাদ সবাইকে।